Whatsapp থেকে কিন্তু আমাদের ফোনে অটোমেটিক ছবি বা ভিডিও ডাউনলোড হয়ে যায়, তো সেটা কিভাবে বন্ধ করব সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো Whatsapp এ কিন্তু আমরা অনেক গ্রুপ বা আমাদের ফ্রেন্ডরা কিন্তু অনেক সময় ছবি বা ভিডিও পাঠায়, সেগুলো কিন্তু অটোমেটিক আমাদের গ্যালারিতে চলে আসে। তো সেটা কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এরকমই সকল গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো Whatsapp এ এই সেটিংটি করার জন্য আমাদের Whatsapp অ্যাপে চলে আসতে হবে। তো এই যে Whatsapp অ্যাপের ভিতরে আমরা এখন প্রবেশ করব। তো Whatsapp এর উপরে আমরা ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই উপরের দিকে দেখা যাচ্ছে থ্রি ডট অপশন, তো এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পরে এখন নিচে দেখতে পাচ্ছেন সেটিংস, তো এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু একটি অপশন পেয়ে যাচ্ছি আমরা চ্যাট। তো এই যে দেখতে পাচ্ছেন চ্যাট, এই অপশনটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখানে আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে এই অপশনটি কিন্তু অন রয়েছে, এটা কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া ভিজিবিলিটি, তো এটাকে আমাদেরকে অফ করে দিতে হবে। তো এটা আমরা এখান থেকে অফ করে দিয়েছি। তো এখন যদি আমাদের কোনো বন্ধু বা কোনো গ্রুপ থেকে আমাদেরকে ভিডিও বা ছবি পাঠায়, সেগুলো কিন্তু আমাদের অটোমেটিক গ্যালারিতে সেভ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এই সেটিংটি করে নেবেন। অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।